তরমুজ ব্যবসায়ী।
মধু মধু
কিরে কিরে মধু মধু।
মধু মধু। এই কিরে মধু মধু
ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই রসমালাই, পদ্মার ইলিশ পদ্মার ইলিশ।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটা ধামাকা নিয়ে আমরা আবারও চলে আসলাম ব্লকে। তো আমাদের বাংলার বিনোদন চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, না মানে ফলো করবেন। তো আজকে আমরা নতুন একটা ভিডিও করতে যাচ্ছি।
খেলা হবে, আর্নিং স্টার্ট।
আজকে ভিডিওর নাম কি?
তরমুজ ব্যবসায়ী।
মধু মধু।
কিরে কিরে মধু মধু।
মধু মধু। এই কিরে মধু মধু
ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই রসমালাই, পদ্মার ইলিশ পদ্মার ইলিশ।
তো আমাদের ভিডিওগুলো কীরকম হয় তো আপনারা সবাই কমেন্টে জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে তো সবাই আমাদের পেজটিকে ফলো করে দিবেন আর আমাদের পাশে থাকবেন, যেন আমরা আরো ভালো কিছু করতে পারি আপনাদের সাপোর্টে।
নতুন নতুন বিনোদন পেতে চোখ রাখুন বাংলার বিনোদন।
তো আপনারা আমাদের সবাইকে সাপোর্ট করবেন। আজকে নতুন একটা ধামাকা নিয়ে আবারও চলে আসছি আমরা নতুন ভিডিও। কি ভিডিওর নাম কি?
তরমুজ ব্যবসায়ী।
কিরে কিরে তরমুজ
কিরে কিরে
কিরে মধু মধু
ব্যবসায়ী, কিরে মধু
জি ফেদার, না ফেদার বলে ওয়েদার। তো আমরা চলতে চলতে এসে বললাম প্রায় আমাদের ভিডিওর স্থানে। তো আমাদের নতুন একটা ভিডিও, আমি আবার বলছি, তরমুজ ব্যবসায়ী।
তরমুজ ব্যবসায়ী,
তো আমাদের মেম্বার্স অনেকেই তো দেখতে পাচ্ছেন তারা সামনে এগিয়ে যাচ্ছে। আমাদের নতুন একটা ভিডিও হবে।
তরমুজ ব্যবসায়ী,
তো আমাদের টিম মেম্বার্স এরা।
মেম্বার আমরা কি সেরি নাকি আমরা মেম্বার?
তো এই যে আমাদের দলের ক্যাপ্টেন, আপনি কিছু বলেন ভিডিও সম্পর্কে, কিছু বলেন তো ভিডিও সম্পর্কে।
রে আমি আবার কি করবো? রে
তরমুজ ব্যবসায়ী,
তরমুজ ব্যবসায়ী। তো আজকে আমাদের হাতে প্রায় ক্যামেরা এসে গেছে 2 লাখ টাকা দামের। তো ক্যামেরা দিয়ে নতুন একটা ব্লগ করলাম। তো এই যে আমাদের কাকু, তো আমাদের ভিডিওটা কি হবে?
তরমুজ ব্যবসায়ী। সবাই সাপোর্ট করেন, ভরপুর ভালোবাসা দিবেন, ভরপুর ভালোবাসা পাবেন।
ইয়েস, আমাদের ভিডিওর নাম হলো তরমুজ ব্যবসায়ী। তো যারা যারা আমাদের ভিডিও ভালো লাগে যাদের, তো আমাদের চ্যানেলটি আজই ফলো করে আমাদের পাশে থাকবেন। তো আমরা শেরপুর জেলা থেকে ভিডিও করি। তো পেজের নামটা হলো বাংলার বিনোদন। সবাই আমাদের পাশে থাকবেন। তো আমরা আর দেরি করতে চাচ্ছি না, আমাদের ভিডিও শুরু করব। প্রায় এসে পড়েছি, ওই যে সামনে যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটাতে আমরা ভিডিও করব।
উনি মনে হয় গাছ আছে কি মানে লাউ গাছ আছে, ওটি তরমুজ বানায়, মিষ্টি লাউ গাছ আছে মনে হয়।
তো আমরা সবাই চলে এসেছি। তো
তরমুজের ভিডিও হতো না তো
কিসে সজিবের কিনতে আবার
যাই হোক, যে ভিডিওটাই হোক, তো
তরমুজের একটা শর্ট ভিডিও করবো, নিজের কন্টেন্ট দিয়ে বানা যায়, মাথা দিয়ে তৈরি করছে এটা।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে তো চ্যানেলটি ফলো করে দিবেন।
সজিদের কন্টেন্ট শুনলে কিন্তু মাথা মাথায় আসে উঠছে আমার।
তো সবাইকে আমার ভালোবাসা ও শুভেচ্ছা,
সমস্যা দিয়ে ভিডিও বানাইছি, উন্না নিয়ে আসতেছে।
সব মিলে যায়।
সবাইকে জানাই আমার ভালোবাসা। তো সবাই আমাদের পাশে থাকবেন। খুদা হাফেজ।